হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের 27তম ব্যাচে তোমরা যারা ইতিমধ্যে আবেদন করছো, আমাদের 20 তারিখ পর্যন্ত আবেদনের ডেট ছিল, মোটামুটি আবেদন শেষ। এখন তোমাদের মাঠ কাদাম অনুষ্ঠিত হবে অল্প কিছু সময়ের মধ্যে। সো আজকের এই ভিডিও টপিকে তোমাদের সাথে একটু লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা সম্পর্কে তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। যে এই ভিডিওতে তুমি মোটামুটি লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা তোমাদের কী কী হবে, প্লাস তোমাদের কই থেকে প্রিপারেশন নিবা, সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সো তোমরা যারা 27তম ব্যাচে আবেদন করছো অথবা আমাদের পরবর্তী ব্যাচে তোমরা যারা নতুন করে তোমরা আবেদন করবা, তোমাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের 26তম ব্যাচে মোটামুটি লিখিত পরীক্ষা একটা ভিন্ন রূপে অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমাদের এর আগের ব্যাচগুলোতে ছিল লিখিত পরীক্ষা 35 মার্কের, এখন আমাদের 26তম ব্যাচে মাঠে লিখিত পরীক্ষা হয়েছিল আমাদের 50 মার্কের। সো এই 50 মার্কের লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের কী কী টপিক আসতে পারে, কোন কোন বিষয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে, সব কিছু নিয়ে আজকে ভিডিওটা। সো অবশ্যই ভিডিওটা তোমরা কন্টিনিউ করে দাও, ঠিক আছে? আর আজকের ভিডিওতে তোমাদের সাথে মানে মাঠ সম্পর্কিত কিছু আলোচনা করবো, যেগুলো তোমার অবশ্যই অবশ্যই একটু হলেও উপকার আসবে, ঠিক আছে? তো let's go, আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সো গাইস, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা হবে তোমাদের 50 মার্কের, যেটা বলছিলাম, ঠিক আছে? এখানে তোমাদের থাকবে বাংলা থাকবে 15 মার্ক, ইংরেজি 15 মার্ক, গণিত থাকবে 10 মার্ক এবং সাধারণ জ্ঞান অথবা বুদ্ধিমত্তা থাকবে তোমাদের 10 মার্ক। সব মিলিয়ে তোমাদের থাকবে 50 মার্কের লিখিত পরীক্ষা। ওকে, তো ভাইভা পরীক্ষা সম্পর্কে তোমাদেরকে পরে একটু ধারণা দেবো যে ভাইভা পরীক্ষা কী কী আসতে পারে বা কী কী জিজ্ঞেস করতে পারে। ওকে, সো এখানে আমি একটা নমুনা প্রশ্ন তোমাদের জন্য একদম রেডি করে রাখছি। এরকমই তোমাদের একদম বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষার প্রশ্ন এসে যাবে, যেখান থেকে তোমরা মোটামুটি কমন পেয়ে যাবা। আর হচ্ছে কি, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষার জন্য আমার কাছে আপডেট পিডিএফ আছে, তোমরা সেটা পিডিএফটা আমার থেকে নিতে পারো। আর পিডিএফটা নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবা, ঠিক আছে? এই পেজে নক করলে আর পেজটা ফলো করলে তোমাদেরকে একদম ফ্রিতে সাজেশন দিয়ে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই অবশ্যই নক করবা। ওকে, সো আমি প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করতেছি, আমি একদম তোমাদের ফোনের স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে আর কি। সো এখানে তোমাদের থাকবে সময় থাকবে তোমাদের 50 মিনিট আর পূর্ণমান থাকবে তোমাদের 50 মার্ক আর কি। 50 মিনিট থাকতে পারে অথবা তোমাদের 45 মার্কও থাকতে পারে, এরকম সময় তোমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হবে। সো ক বিভাগে থাকবে তোমাদের বাংলা, বাংলা থাকবে তোমাদের 15 মার্ক। এখানে 1 নম্বর থাকবে জুলাই আন্দোলন সম্পর্কে 10টি বাক্য লিখো। এখানে জুলাই আন্দোলন সম্পর্কে 10টি বাক্য লিখতে বলছে, আমি এখানে প্রশ্নের মধ্যে সাজাইছি আর কি। এটা একটা নমুনা প্রশ্ন, তোমরা একদম আসল প্রশ্ন ভেবে নিও না, ঠিক আছে? বাট তোমাদের সেম টু সেম এরকমই কিন্তু প্রশ্ন এসে যাবে। তো এখানে জুলাই আন্দোলন সম্পর্কে 10টি বাক্য লেখো। আমাদের 24শে জুলাই আন্দোলন, কোটা আন্দোলন সম্পর্কে তুমি 10টা লাইন তুমি তো লিখতে পারো আশা করি। ওকে, যেহেতু আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি, তোমরা ইতিমধ্যে অনেকে ক্লাস 6-7 অনেকে তো মোটামুটি আন্দোলন করছো, তাই না? তোমরা সব কিছু পারবা আশা করি। এখানে তোমার জুলাই আন্দোলন সম্পর্কে 10টি বাক্য লেখো, অথবা তোমার আনসার বা আনসার বাহিনী সম্পর্কে তোমাকে 10টা লাইন লিখতে বলবে, অথবা তোমার বিভিন্ন মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমাদের 10টা লাইন লিখতে বলবে। এরকম তোমাদের সেম টু সেম কোশ্চেন এসে যাবে। আর এখানে তোমাদের মার্ক থাকবে 5। ওকে, 2 নম্বরে দেখো, এক কথায় প্রকাশ করুন যা পূর্বে ছিল না এখন নাই, এর আনসার হবে ভূতপূর্ব। খ নম্বরে একই মাতার উদরে জন্ম যাদের, সহোদর। তারপরে 3 নম্বরে যাহা কোথাও উচ্চ কোথাও নিচু, বন্ধুর। গ নম্বরে যে আকাশে চড়ে, খেসর। আর ও নম্বরে যে নারীর বিয়ে হয় না, অনুদ্যা, ঠিক আছে? সেম টু সেম তোমাদের এরকমই একটা তোমার এক কথায় প্রকাশ তোমাদের 5টা থাকবে, এই 5টার মার্ক থাকবে তোমাদের 5 নাম্বার। এখানে আমাদের মোটামুটি 10 নাম্বার শেষ। ওকে, 3 নম্বরে দেখো বাগধারা, কচু পাতার জল, এখানে তোমাকে অর্থসহ বাক্য রচনা করতে বলবে, ঠিক আছে? সো এরকমই তোমাদের সেম টু সেম প্রশ্ন এসে যাবে। তোমরা এরকমভাবে তোমার আনসারটা দিবে যদি এক বাগধারা তোমাদের এরকমই আসে থাকে, ঠিক আছে? সো কচু পাতার জল ক্ষণস্থায়ী, অর্থ সম্পদ স্থায়ী নয়, এটি কচু পাতার জলের মতো ক্ষণস্থায়ী, ঠিক আছে? এরপর খ নম্বরে আমরা গাছের ডেকে অকেজো, আমরা গাছের ডেকে মানে অকেজো। এরপর তোমাকে একটা কাজের লোক আনতে বললাম, আর তুমি একটা আমড়া গাছের ডেকে নিয়ে আসলা, কেমন না? কাজের লোক আনতে বলছে, আমড়া গাছের ডেকে নিয়ে আসলা, হা হা। এরপর গ নম্বরে দেখো আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, আকাশ কুসুম, আমি আকাশ কুসুম কল্পনা মানে চিন্তা ভাবনা দেখো, আকাশ কুসুম স্বপ্ন দেখি, এটা করা যাবে না। তো আকাশ কুসুম বাগধারাটা হচ্ছে তোমার অসম্ভব কল্পনা, ও যা ভাবছে তো আকাশ কুসুম ছাড়া কিছুই না, ঠিক আছে? এবার গ নম্বরে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, হঠাৎ বড় লোক হয়ে যাওয়া, মানে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যাওয়া মানে হঠাৎ করে বড় লোক হয়ে যাওয়া আর কি। সো এর তোমার অর্থসহ বাক্য রচনা হয়েছে তোমার সালাম মেয়ে হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, তাই তার মেয়ের এত দেমাগ, করে বাবা আমি প্রেম করতে গেছি তার মেয়ের সাথে, তার মেয়ের এত দেমাগ, বাবা বড় লোক, তাই না? না না না, করা যাবে না। উমর নাম্বারে দেখো কপাল পোড়া, দুর্ভাগ্য, এর লোকটি সারা জীবন কপাল পোড়া রয়ে গেল, ঠিক আছে? মোটামুটি এই হলো আমাদের বাংলা থাকবে তোমাদের 15 মার্কের উপরে, তোমাদের সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথা প্রকাশ, এগুলো তোমাদের মোটামুটি বাংলার মধ্যে থেকে যাবে, ঠিক আছে? সো তোমরা মোটামুটি দেখে নিও। সো গাইস, এরপর তোমাদের থাকবে ইংরেজি, ইংরেজি থাকবে তোমাদের 15 মার্ক। এর মধ্যে তোমাদের ইংরেজি থাকবে তোমাদের একটা প্যারাগ্রাফ থাকতে পারে, বা প্যারাগ্রাফের উপরে তোমার 10টা লাইন তোমাদের লিখতে বলবে, লিখতে বলতে পারে আর কি। তারপর তোমাদের ফুল ইন the blank থাকতে পারে, ট্রান্সলেশন থাকতে পারে, প্রিপোজিশন প্লাস তোমাদের সেন্টেন্স মেকিং থাকতে পারে, এগুলো তোমাদের মোটামুটি ইংরেজির মধ্যে এসে যাবে, ঠিক আছে? সো আজকের এই আমাদের প্রশ্নের মধ্যে write a paragraph on our motherland, আমাদের বাংলাদেশ সম্পর্কে বা আমার বাংলাদেশ আমার জন্মভূমি সম্পর্কে মোটামুটি তোমরা যদি 10 লাইন লেখো, সর্বোচ্চ 10 লাইন লেখো, তাহলে তোমার মোটামুটি এখানে আনসারটা তুমি কমপ্লিট, তুমি মোটামুটি 5 মার্কের মধ্যে 5 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? সো আমাদের যে পিডিএফটা আছে, এই পিডিএফের মধ্যে মোটামুটি অনেকগুলো প্যারাগ্রাফ দেওয়া আছে, ঠিক আছে? এইসব বিষয় নিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ দেওয়া আছে, তো তোমরা চাইলে মোটামুটি পিডিএফটা আমার থেকে নিতে পারো, ওকে? পিডিএফটা নিলে তোমার মোটামুটি ওগুলো কমন পেয়ে যাবা। আর ফুল ইন the blanks তোমার এখানে দেওয়া আছে he is on dash home, এখানে অ্যাট, তারপরে বি নাম্বারে he will meet dash Sunday on, এখানে অ্যাট, অন, অ্যাবাভ, অ্যাট, তারপরে তোমার আওয়ার, এগুলো কেন বসে সব কিছু কিন্তু আমাদের পিডিএফের মধ্যে দেওয়া আছে। সো আমি যেহেতু মানে ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেহেতু এখানে তোমার বোঝাতে পারতেছি না, ওকে? তো তারপরে দেখো সি নাম্বারে the fan is a dash the table, তোমরা এটা যদি পারো, যারা যারা পারো অবশ্যই কমেন্টে লিখে যাবো, ওকে? আমি এটা তোমাদের জন্য রেখে দিলাম। আর Mister Harun is a dash USA in a rank above, okay? তারপর I am not good dash translation, এখানে হবে অ্যাট শূন্যস্থানের মধ্যে, ওকে? সো মোটামুটি আমাদের 10 মার্ক শেষ এখানে। এরপর তোমাদের থাকবে ট্রান্সলেশন। ট্রান্সলেশন কিন্তু একদম বাধ্যতামূলক তোমাদের থাকবে, যে কোনো বাহিনীতে তুমি যদি লিখিত পরীক্ষা দিতে যাও, তোমার বা পুলিশে বলো, তোমার বিজিবিতে বলো, আর্মিতে বলো, ট্রান্সলেশন তোমাদের 5টা থাকবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে? ইংলিশ টু বাংলা অথবা বাংলা টু ইংলিশ তোমাদের থাকবেই, মাস্ট বি, ঠিক আছে? সো এখানে দেখো ট্রান্সলেশন ইন্ডো ইংলিশ 1 নম্বরে দেওয়া আছে আমাদের সততাই শ্রেষ্ঠ নীতি, ঠিক আছে? সো এখানে honesty is the best policy, বি নাম্বারে সকাল সকাল যারা কাজ শুরু করে তারা সফল হয়। এখানে আনসার হবে the early bird catches the worm. Okay, C নাম্বারে জ্ঞান সম্পদের চেয়ে ভালো, নলেজ is better than. এরপর ডি নাম্বার দেখো, কাজী নজরুল ইসলাম ছিলেন একজন মহান কবি। তো এখানে আনসার হবে Kazi Nazrul Islam was a great poet. Okay, so এই নাম্বার দেওয়া আছে কি রাকিব একজন ভালো ছাত্র নয় কিন্তু, ঠিক আছে। তো আনসার হবে কি Rakib is not a good student. Okay, তো মোটামুটি আমাদের ইংরাজিও শেষ 15 মার্কের, বাংলা গেল আমাদের 15 মার্ক, ইংরাজি গেল আমাদের 15 মার্ক, আর থাকলো হলো 30 মার্ক। 30 মার্কের মধ্যে আর থাকলো আমাদের 20 মার্ক। এই 20 মার্ক হবে তোমাদের গণিত আর হলো তোমার সাধারণ জ্ঞান। ওকে, সো আমরা তোমাদেরকে গণিত প্রশ্নটা দেখাচ্ছি যে গণিতে কী কী বিষয় আসতে পারে। তো এরপর দেখো গ বিভাগে গণিত ও সাধারণ জ্ঞান থাকবে তোমাদের 20 মার্ক, ঠিক আছে। এবং 7 নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও যে পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর। এখানে তিনজনের কথা উল্লেখ করা আছে কিন্তু দেখো পিতা, মাতা এবং ছেলের বয়সের গড় তোমাদের 37 বছর। এরপরে যে আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর। এখানে তারপর 2 নম্বর দেওয়া আছে যে পিতা এবং পুত্রের দুজনের বয়সের গড় হলো তোমার 35 বছর, ঠিক আছে। তো হলে মাতার বয়স কত? এখানে আমি তোমাদেরকে বলি, এখানে তোমাদের গণিতের মধ্যে তোমাদের ত্রিভুজ থাকতে পারে, বীজগণিতের সূত্র থাকতে পারে, বীজগণিতের অঙ্ক থাকতে পারে, তোমার বয়সের গড়ের উপরে তোমার প্রশ্ন থাকতে পারে, প্লাস তোমাদের এই পাটিগণিত থাকতে পারে। এরকমই প্রশ্ন তোমাদের হয়তো 1 মার্ক 2 মার্ক করে তোমাদের হয়তো 10টা বা তোমার 5টা থেকে থাকবে, ঠিক আছে। সো এখানে আমি যেহেতু মানে বুঝে দিলাম আর কি তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে। সো এখানে তোমাদের সমাধানটা আমি তোমাদেরকে বুঝে দিচ্ছি যে পিতা, মাতা ও পুত্রের বয়সের সমষ্টি 37 × 3, যেহেতু আমাদের এখানে তিনজনের কথা উল্লেখ করা আছে প্রথমে, ঠিক আছে, পিতা, মাতা এবং পুত্রের 37 × 3 দিয়ে আমরা যদি ইন্টু আমরা যদি গুণ করি তাহলে আমাদের আসবে 111 বছর। তারপর দেওয়া 2 নম্বর দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি দুজনের কথা, পিতা যেহেতু আর পুত্র, আর এটা যদি আমরা যদি গুণ করি তাহলে হবে 70 বছর, ঠিক আছে। নির্ণয়ের মাতার বয়স হবে 111 থেকে আমরা যদি 70 যদি মাইনাস করি তাহলে থাকবে 41 বছর, ঠিক আছে। সো মাতার বয়স হবে 41 বছর, কারেক্ট আনসার। ওকে, এ তোমাদের জন্য থাকবে ধারা সমাধান করো, ধারার উপর তোমাদের প্রশ্ন থাকতে পারে এরকমই আর কি, এরকমই তোমাদের একটা প্রশ্নের জন্য তোমার 1 মার্ক অথবা 2 মার্ক করে তোমাদের থাকবে। সো ধারাগুলো তোমরা একটু যারা যারা মোটামুটি পারো তোমরা একটু নোট করে নিবা, আমি এখানে আনসারটা বলতেছি না। আর যারা তোমরা অবশ্যই কী করবা, যারা এই কমপ্লিট করা আমার ফেসবুক পেজে তোমরা মেসেঞ্জারে দেখাও যে ভাইয়া মোটামুটি আমি এই প্রশ্নগুলোর আনসারটা করছি যে এগুলো হয়েছে কিনা, ঠিক আছে। অবশ্যই তোমরা করবা এই বিষয়টা। সো মোটামুটি আমাদের এখানে 10 মার্ক ছিল, 10 মার্কের মধ্যে মোটামুটি আমাদের গণিত বিষয়টা মোটামুটি শেষ, এখানে গণিত সাবজেক্টটা এখানে কিন্তু শেষ। এরপর তোমাদের থাকবে সাধারণ জ্ঞান, 10টা তোমাদের সাধারণ জ্ঞান থাকবে। তোমার 10টা সাধারণ জ্ঞানের মধ্যে থাকতে পারে তোমার আনসার বাহিনী সম্পর্কিত, প্লাস তোমার আন্তর্জাতিক সম্পর্কিত, বা বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কিত, তোমার বর্তমান পরিস্থিতি সম্পর্কিত, কোথায় হত্যা, তোমার জুলাই আন্দোলন সম্পর্কিত তোমাদের সাধারণ জ্ঞান থেকে থাকবে, ঠিক আছে। এরপর তোমাদের বিজ্ঞানের উপর তোমাদের দু একটা প্রশ্ন থাকতে পারে সাধারণ জ্ঞানের উপরে, ঠিক আছে। সো আজকে আমরা মোটামুটি 10টা সাধারণ জ্ঞান এখানে সাজায় রাখছি। ওকে, তো দেখো যে 1 নম্বর হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কত সালে প্রতিষ্ঠিত হয়? এর আনসার হবে 12 ফেব্রুয়ারি 1948 সালে। এই আনসারটা বা এই প্রশ্নটা তোমরা এক সময় একটু মাথায় বা একটু মনে রাখবে, ঠিক আছে, কারণ তোমার ভাইভাতে জিজ্ঞেস করতে পারে। এরপর দেখো 2 নম্বরে, বাংলাদেশের জাতীয় পতাকা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। 3 নম্বরে, সার্কভুক্ত সর্বশেষ দেশের নাম কি? আফগানিস্তান। ওকে, এরপর তোমার কুয়েতের মুদ্রার নাম কি? দিনার। ওই যে আমি মোটামুটি যে বললাম না, ওই আমাদের পিডিএফটার মধ্যে তুমি মোটামুটি সব কিছু কমন পেয়ে যাবে। এগুলো সব কিছু তোমরা আমার ওই পিডিএফ থেকে নেওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে 5 নম্বরে, কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। গাছের পাতা সবুজ হওয়ার কারণ কি? ক্লোরোফিল নামক রঞ্জন পদার্থ থাকার কারণে। বিজ্ঞান থেকে হয়তো তোমার দু একটা প্রশ্ন করতে পারে। এরপর তোমার কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? এর আনসারটা তোমরা অবশ্যই কমেন্টে লিখে দেবে, একদম সহজ প্রশ্ন, ঠিক আছে। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? এরপর পৃথিবীর বৃহত্তম নাম কি? পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? অবশ্যই কমেন্টে লিখবা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্লোগান কি? অবশ্যই তুমি যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে তুমি যদি চাকরি নিতে চাও, তোমাকে অবশ্যই এই স্লোগানটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তো মাথায় রাখতে হবে, ঠিক আছে। তোমাকে ভাইবা পরীক্ষা জিজ্ঞেস করতে পারে, অথবা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষার মোডো কয়টি, এমনও করতে পারে, ঠিক আছে। মোডো 4টি, শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা। ওকে, এবার 10 নম্বরে আনসার বাহিনীর বর্তমান মহাপরিচালকের স্যারের নাম কি? মহাপরিচালক স্যারের নাম কি? তুমি আনসার বাহিনীতে জব করে নিতে যাবা আর আনসার বাহিনীর প্রধানের নাম জানবা না, এটা তো হয় না, ঠিক আছে। তো অবশ্যই স্যারের নামটা মুখস্থ করে নিবা। তো মোটামুটি এই হলো আমাদের এই 50 মার্কের লিখিত পরীক্ষা। তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব মিলিয়ে তোমাদের 50 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরকম সেম টু সেম প্রশ্ন তোমাদের আসবে। ওকে, সো গাইস, এখন আসি তোমাদেরকে একটু ভাইবা সম্পর্কে একটু ধারণা দিই। ভিডিওটা হয়তো একটু লং হয়ে যেতে পারে, বাট তোমরা একটু তারপর একটু কন্টিনিউ দেখো। মোটামুটি তোমরা এক ভিডিওতে সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে। মোটামুটি আমি তোমাদেরকে এক ভিডিওতে চাচ্ছি যে এক ভিডিওতে সব কিছু বুঝাই দেওয়ার জন্য। ভাইবা পরীক্ষা হয়েছে কি, তোমাদের অনেকগুলো অফিসার থাকবে, সেখানে তোমাকে একজন অথবা শুধু তোমাকে অথবা তোমার সাথে আরেকজনকে সামনে নিয়ে যেতে পারে। নিয়ে যাওয়ার পর তোমাকে জোরে বলতে বলবে যে তোমার নাম, তোমার পিতার নাম এবং তোমার এলাকা সম্পর্কে কিছু বলো, বা আমার নাম মোহাম্মদ মুরাদ, আমার এলাকা ওখানে স্যার, আমার বাবার নাম অমুক, ঠিক আছে। জোরে বলবা, যত জোরে বলবা তত বেটার হবে, সবচেয়ে বেটার হবে। আমি মনে করি যে এটা সবচেয়ে ভালো, জোরে কথা বলা। বাহিনীতে কিন্তু আস্তে কথা বলা, মহিলা মানুষের মধ্যে আস্তে আস্তে কথা বলা এটা কিন্তু পছন্দ করে না, ঠিক আছে। জোরে কথা বলবা। তো তারপর তোমার এলাকা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, তোমার এলাকার সবচাইতে মানে এমন একজন ব্যক্তির নাম বলো যে এলাকাতে পরিচিত বা তোমার ইউনিয়নে বা তোমার জেলাতে পরিচিত, ঠিক আছে। সো ওনার সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। বর্তমান পরিস্থিতি, খেলাধুলা, তারপর বিভিন্ন আন্তর্জাতিক ক্রীড়া সম্পর্কিত জিজ্ঞেস করতে পারে, অথবা তোমার বাংলাদেশ আনসার বাহিনী সম্পর্কিত কিছু জিজ্ঞেস করতে পারে। এরকম সেম টু সেম তোমাদের কোশ্চেন করে থাকবে। ওকে, সো মোটামুটি আমাদের ওই যে পিডিএফটা আছে ওগুলো সম্পর্কিত মোটামুটি তুমি যদি মোটামুটি পিডিএফটা পড়ো তাহলে মোটামুটি ওখানে সব কিছু তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই বাংলাদেশ আনসার বাহিনীতে যেহেতু আনসার ব্যাটালিয়ন তোমরা মাঠ করতে যাচ্ছ, অবশ্যই আনসার বাহিনী সম্পর্কিত মানে এ টু জেড সব কিছু মানে মাথায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবা, যেহেতু ভাইবা পরীক্ষা তোমাদের হয়ে থাকবে। ওকে, সো আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি তো আন্তরিকভাবে দুঃখিত। বা যারা ইতিমধ্যে মোটামুটি বাংলাদেশের 64 জেলা থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমি মনে করি যে যারা আনসার ব্যাটালিয়নে মাঠ করবা তোমাদের জন্য একটু হলেও উপকার আসছে, একটু হলেও উপকার আসছে, ঠিক আছে? সো যারা ভিডিওটা কন্টিনিউ করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর ভিডিওটা যদি একটু যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, ওকে? আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের জন্য দোয়া রইল। এক কারণ হচ্ছে আনসার ব্যাটালিয়ন চাকরিটা হচ্ছে সরকারি, অন্যান্য বাহিনীর মতো সেম টু সেম সব কিছু এখানে তুমি পেয়ে যাবা, কোনো অংশে কম পাবা না অন্যান্য বাহিনী থেকে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইল তোমাদের জন্য।